আলুর দাম নিয়ে বড় খবর, বাজারে আবারও বেড়ে গেল আলুর দাম। এমনই আলুর দাম কিন্তু বাজারে আকাশ ছোঁয়া। আলু কিনতে পকেট ফাঁকা হয়ে যাচ্ছে মধ্যবিত্তদের। তবে আজ বাজারে আবারও বেড়ে গেল আলুর দাম। তবে কি এবার আলু সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে? তার কারণ আলুর দাম যেভাবে বেড়েই চলেছে তাতে তো আলু কেনা খুবই মুশকিল হয়ে পড়বে। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে কত টাকা বেড়েছে আলুর দাম এবং দাম বেড়ে বর্তমানে এখন ঠিক কত টাকায় বাজারে বিক্রি হচ্ছে প্রতি কেজি আলু। সমস্ত কিছুই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত খবরগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাজারে শাকসবজি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসেরই দাম আকাশ ছোঁয়া, তবে তার মধ্যে জনপ্রিয়তা খাবার হচ্ছে আলু। তবে এই আলুর দাম বাজারে যেভাবে বেড়েই চলেছে তাতে তো আলু কেনা মুশকিল হয়ে পড়বে। যে আলু বিগত কয়েকদিন আগে বাজারে বিক্রি হচ্ছিল পঞ্চান্ন থেকে ষাট টাকা প্রতি কেজি, তবে সেই আলুর এবার কিন্তু দাম বেড়ে বাজারে বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকায় প্রতি কেজি। মাত্র কয়েকদিনের ব্যবধানে বাজারে পনেরো টাকা বৃদ্ধি পেল আলুর দাম। বাজার বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে গোদামে আলু ফুরিয়ে যাচ্ছে, যার কারণে পাইকারি বাজারে বিক্রেতারা প্রয়োজনীয় আলু পাচ্ছে না, যে কারণে বাজারে কিন্তু আলুর দাম ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও কিন্তু অক্টোবর মাসে অতিরিক্ত বৃষ্টিপাত এবং আলুর বীজ বপনে বিলম্বের কারণে নতুন আলু বাজারে পৌঁছাতে সময় লাগছে, যে কারণে পুরাতন আলুর দাম কিন্তু ধীরে ধীরে বাড়ছে। সরকারি তথ্য অনুযায়ী গত বছর এই মৌসুমে আলুর দাম ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, যা এখন বেড়ে কিন্তু দাঁড়িয়ে গিয়েছে পঁচাত্তর টাকা প্রতি কেজি। এক বছরে কিন্তু দাম বেড়েছে সাতচল্লিশ শতাংশ। এছাড়াও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে আলুর চাহিদা নব্বই লাখ টন, তবে সেই অনুপাতে উৎপাদন হয়েছে কিন্তু মাত্র সত্তর থেকে পঁচাত্তর লাখ টন এবং এখনও অবধি বাজারে ঘাটতি রয়েছে দশ থেকে পনেরো লাখ টন। এবং এই ঘাটতি থাকার কারণেই বাজারে কিন্তু আলুর দামটা ধীরে ধীরে চড়া হয়ে যাচ্ছে। তবে বাজারে নতুন আলু এলে দামটা কমতে পারে বলে জানিয়েছেন বাজারের বিশেষজ্ঞরা।